নমস্কার বন্ধুরা, saanvi kitchen food আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম তুলোর মতো নরম তুলতুলে সুজির প্যানকেকের রেসিপি। এটি বানানো একদম সহজ এবং বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। আপনারা এটা বাচ্চাদেরকে টিফিন বক্সও দিতে পারেন বা সকাল বিকেলের নাস্তাতেও কিন্তু বানাতে পারেন। এটা খেতে এতটাই টেস্টি হয় যে সবাই খুবই পছন্দ করবে। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়েছি 1 কাপ সুজি। সুজিটা আমি গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো দুধ, স্বাদ মতো নুন। এখানে আমি যে কাপে সুজি মেপেছিলাম সে কাপে দেখুন 4 ভাগের 1 ভাগ নিয়েছি দই। চামচে মাপলে 4 থেকে 5 চামচ মতো হবে। এটা আমি সুজির মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 5 চামচ চিনি। তবে চিনির পরিমাণটা আপনারা নিজেদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 5 চামচ সাদা তেল। তবে আপনারা যদি প্যানকেকটা পুরোপুরি হেলদি বানাতে চান তাহলে কিন্তু চিনির পরিবর্তে মিশ্রিও দিতে পারেন। এখানে আমার কাছে মিশ্রি ছিল না, তাই আমি চিনির ব্যবহার করেছি। দিয়ে দিলাম হাফ কাপ জল। এবার আমি এটাকে খুব ভালো করে স্মুথ করে বেটে নেব। দেখুন সুজিটা আমি খুব ভালো করে বেটে নিয়েছি আর এটা কিন্তু একদম স্মুথ করে বেটেছি। দেখুন একদম কিন্তু একটাও দানা নেই। এভাবে কিন্তু এটাকে বেটে নিতে হবে, তাহলে কিন্তু প্যানকেকগুলো খুব সুন্দর স্পঞ্জি এবং নরম তুলতুলে হবে। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, দিয়ে দিচ্ছি 1 চামচ ভ্যানিলা এসেন্স। এবার আমি এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন সব কিছু আমি খুব ভালো করে সুজির মিশ্রণটার সাথে মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আগে থেকে দেখুন কতটা ফ্লাফি হয়ে গেছে। প্যানকেকের ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। আর এটার থিকনেসটা ঠিক এরকম থাকবে, দেখুন, না খুব বেশি পাতলা না খুব বেশি গাঢ়। এবার আমি প্যানকেকগুলো বানিয়ে নেব। চুলা আমি একটা ননস্টিকের ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। চুলা আঁচটা হাই রেখেছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ঘিটাকে আমি পুরো ফ্রাইং প্যানটাতে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। তবে আপনারা চাইলে এর পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে কিন্তু স্বাদটা বেশি ভালো হয়। ফ্রাইং প্যানটা দেখুন আমার খুব সুন্দর করে গরম হয়ে গেছে। এবার আমি প্যানকেকগুলো দিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ এগুলোকে ছোট বড় করে বানিয়ে নিতে পারেন। এখানে আমি একটা স্ট্যান্ডার্ড সাইজের বানিয়ে নিচ্ছি। প্যানকেকগুলো আমি দিয়ে নিয়েছি। এবার আমি প্রথমে 1 মিনিট মতো হাই ফ্লেমে, তারপর 2 মিনিটের জন্য একদম স্লো আঁচে এটাকে হতে দেব। আর অবশ্যই এটাকে ঢাকা দিতে হবে, তাহলে কিন্তু এটা খুব সুন্দর করে ফ্লাফি হয়ে ফুলে উঠবে। তো ফিরে আসছি 3 মিনিট পর। 3 মিনিট হয়ে গেছে।
প্যানকেকগুলো আমার একটা সাইড থেকে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে উল্টে নেব। দেখুন প্যানকেকের কালারটা ঠিক কতটা সুন্দর এসেছে। যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন এবং চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আরও 1 মিনিট মতো এটাকে আমি খুব ভালো করে অপর পিঠটাও ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এগুলোকে আমি আরও 1 মিনিট মতো খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখুন দুটো পিঠই কিন্তু খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আবার আমি অল্প একটু ঘি ফ্রাইং প্যানটার মধ্যে লাগিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু ফ্রাইং প্যানে এরকমভাবে ঘি বা তেল ব্রাশ করে নিতে হবে। আবারও আমি প্যানকেকের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সেম প্রসেসে এটাকে প্রথমে হাই ফ্লেমে 1 মিনিটের জন্য, তারপর 2 মিনিটের জন্য স্লো আঁচে এটাকে হতে দিতে হবে। এভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন সবগুলো প্যানকেক আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি তুলে নেব। প্যানকেকগুলো ঠিক কতটা সুন্দর হয়েছে দেখুন দেখতে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। আপনারা অবশ্যই একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। এগুলো এতটাই টেস্টি এবং নরম তুলতুলে হয় যে বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। দেখুন ঠিক কতটা নরম তুলতুলে হয়েছে। এগুলোকে আপনি যেভাবেই দুমড়ে মুচড়ে দেন না কেন ঠিক একই রকমভাবে পজিশনে এসে যায়। আর এতটা নরম তুলতুলে হয় যাদের দাঁত নেই তারাও কিন্তু অনায়াসে এগুলো খুব সুন্দর করে খেয়ে নিতে পারবে। আর এই প্যানকেকগুলো কিন্তু সব থেকে বেশি বাচ্চারা পছন্দ করবে আর বারবার আবদার করবে আপনার কাছে বানানোর জন্য। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন, যাতে আমার পরের ভিডিও নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এবং রেসিপিটি যদি ভালো লাগে তাহলে সুন্দর একটি কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।